বলরামপুর বিধানসভার বলরামপুর ব্লকের বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচার সারলেন বিজেপির বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সোমবার তিনি গ্রামে গ্রামে মিছিল করে তার নির্বাচনী জনসংযোগ কর্মসূচি সারেন। রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক তথা পুরুলিয়া কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে জোর কদমে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। সোমবার বলরামপুর বিধানসভার বিভিন্ন গ্রামে তিনি নির্বাচনী প্রচার সারেন। নির্বাচনী প্রচারে বেরিয়ে তিনি কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে, তাদের নানান অভাব অভিযোগের কথাও শোনেন। পাশাপাশি রাজ্য সরকারের নানান দুর্নীতির প্রসঙ্গে তিনি সাধারণ মানুষের কাছে তুলে ধরেন।
भारत माता की! जय श्री राम! जय श्री राम! मोदी जिंदाबाद!